আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো রাজ্জাক ভাই, ছুটে চলে আসলাম ঈদের পরবর্তীতে আপনাদের খামারে। তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি ভাই। দর্শক ভাইদের পরিচয় হলো, এটা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা আটি বাজার।
আচ্ছা, আপনি তো মূলত গাভী গরু বকনা বাচ্চা দুইটাই কেনা বেচা করে থাকেন, তো আজকে আমাদেরকে কি দেখাবেন?
দুইটাই কেনা বেচা করে থাকি। বাচ্চাও দেখাবো, গাভীও দেখাবো।
আচ্ছা, আর আপনাদের কাছে তো খুবই ভালো ভালো গাভী পাওয়া যায়, মানে
ভালো ভালো গাভী পাওয়া যায়, কিন্তু আজকে বেশি দুধের গরু নাই। আজকে হলো 25 থেকে 28, 20 এরকম আছে।
20 থেকে 28 পর্যন্ত গাভী রয়েছে বর্তমানে।
এই কিস্তে আপনার 30 প্লাস গাভী নাই, ওই গল্প করে গরু বেশি
গল্প করে গরু বিক্রি করেন না, যা আছে তাই দেখবে দর্শক।
যা আছে।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে ভাই, দেখেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা। এটা কি জাতের?
এটা ফিজিয়ান অস্ট্রেলিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
দাঁতে কয়টা গাভীটার?
দুইটা দুইটা
দাঁতে দুইটা।
পয়লা বিয়ে।
প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
জি,
উলান পালান তো খুবই ভালো আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালানগুলো আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা।
সাথে মেয়ে বাচ্চা।
জি,
দর্শক মাথাটা আপনাদেরকে একটু দেখাই। দর্শক মাথাটা দেখতে পাচ্ছিলেন আপনারা, সাথে মেয়ে বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা 20 কেজি।
20 কেজি। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি জি, দখল করে নিবে।
দর্শক আপনারা দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন। দামটা কেমন রাখছেন এটার?
আমরা রাখছেন 3,30,000।
3,30,000 টাকা। দরদাম করা যাবে দর্শক, আপনারা দরদাম করতে পারবেন। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। মাশাআল্লাহ, উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই ভালো আসছে, এ পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। নাভি কম্বল কিচ্ছু নাই, অনেক ভালো জাতের গাভী এগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন। দর্শক পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি, তার আগে উলান পালানগুলো দেখাই। 2 নাম্বার গাভীটার মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
দেখেন কত লোক, ওদের কাঁচা ঘাস নাই,
এটা 2 নাম্বার গাভীটা সিরিয়ালের। দর্শক এটা সিরিয়ালের 2 নাম্বার গাভীটার 22-23 দুধ পাবে।
অনেক বড়, 22-23টা পাইব দুধ। জি, চারটে চারটে
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা। দর্শক দাঁতে 4টা গাভীটা।
একবার 100% চারটে দেয়। আগে একটা বিয়ান গেছে।
দর্শক দেখতে এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি,
দর্শক এটার সাথে কি বাচ্চা?
সার বাচ্চা।
দর্শক দুধের উলান পালানটা আপনারা ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন। যারা গরু চেনেন তারা দেখলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটির গাভী।
জোয়ান গরু একদম টাটকা মাজাটা
না মাজাটা দর্শক আপনারা দেখেন। দুধ পাচ্ছেন 22-23, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
22-23। জি, উলানের চামড়াটা দেখেন একদম পাতলা, কাগজের মতো পাতলা, দেখছেন?
দর্শক আপনারা একেবারে পাতলা
কাঁচা কাজ দিলে এই উলানটা আরো বড় হবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
সবাই বাচ্চা দিছে তো,
সাথে কি বাচ্চা এটার?
ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা। দামটা কেমন রাখছেন গাভীটার?
350।
3,50,000 টাকা। দরদাম করা যাবে।
জি জি।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
নাম্বার বিয়ান গাবি।
এটাও দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি,
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে। দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, 4 থেকে 6টা হতে পারে।
4টে থেকে 6টা হইতে পারে।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন। খুবই ভালো একটা গাভী, নাভি কম্বল কিচ্ছু নাই। আসলে এখানকার গাভীগুলো আপনারা যেগুলো পাবেন যাতে মানে খুবই ভালো গাভী পাবেন। আর এখানে ভালো জাতের গাভী থাকে। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে 18-20
সাথে কি বাচ্চা এটার?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামটা রাখছি হলো 3 লক্ষ টাকা।
3 লাখ টাকা। যারা নিবে দরদাম করতে পারবে। দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। আসলে ভালো গাভী কিনতে গেলে টাকা লাগে। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান, প্রথম বিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান প্রথম বিয়ানের একটা গাভী, দাঁতে 2টা।
2 দাঁত,
দর্শক দাঁতে 2টা গাভীটা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল কিচ্ছু নাই। ওলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মেয়ে বাচ্চা,
সাথে মেয়ে বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন?
18-20,
18-20। দর্শক দুধের উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন। গাভী
অরিজিনাল গাভি, দেখছেন? প্রথম বিয়ানে 5 ফুটের উপরে উঁচা,
অরিজিনাল গাভী। মাশাআল্লাহ,
প্রথম বিয়ানে কত বড় দাম হবে।
অনেক বড় একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
সুতাটা দেখছেন সাদা, একদম সাদা মাথাটা।
জাতমান তো অনেক ভালো গাভীটার।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটা আমরা রাখছি 3,30,000।
3,30,000 টাকা। দরদাম করা যাবে দর্শক, দরদাম করা যাবে। তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। তো 5 নাম্বার গাভীটা তো অনেক বড় একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
এটাও পয়লটি, এটাও পয়লটি।
এত বড় গাভী প্রথম বাচ্চা দিয়েছে, দাঁতে 2টা।
জি, 2 দাঁত।
মাশাআল্লাহ, অনেক হাই রেঞ্জের একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
এটা হলো এই ষাঁড় বাচ্চা,
এটার সাথে ষাঁড় বাচ্চা,
গিরের ষাঁড় বাচ্চা,
গিরের ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা দিচ্ছে না?
প্রথম বাচ্চা।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই যে 20-22 ভাই পয়লা বিয়ান,
20-22। প্রথম বিয়ান দিয়েছে দর্শক দেখতে পাচ্ছিলেন।
অনেক বড় গাভি।
দামটা কেমন রাখছেন এটার?
3.5।
3.5 লাখ টাকা। দরদাম করা যাবে দর্শক, দরদাম করা যাবে। অনেক কোয়ালিটিফুল একটা গাভী, প্রত্যেকটা গাভীরই জাতমান ভালো। যারা গরু চেনেন তারাই বলতে পারবেন যে কেমন কোয়ালিটির গাভী দেখাচ্ছি আপনাদেরকে। তো পরবর্তী 6 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
6 নম্বরটাও পয়লা বিয়ে,
এটাও প্রথম বাচ্চা দিয়েছে।
বাচ্চাটার বয়স হয়েছে 1-2 মাস।
দর্শক দেখতে পাচ্ছিলেন এত বড় গাভী, অনেক বড় গাভী।
জি, পয়লা বিয়ে।
আর গাভী তো এটা আরো বড় হবে।
4 দাঁত, 4 দাঁতে পয়লা বিয়ে।
4 দাঁত, 4 দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে।
চামড়াটা একদম পাতলা।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
2 টাইম 20 বেলা 20 কেজি হয়।
2 টাইম 20 কেজি দুধ পাচ্ছেন। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই
দামটা কেমন রাখছেন এটার?
3,70,000।
3,70,000। দরদাম করা যাবে দর্শক, দরদাম করা যাবে। অনেক ভালো জাতের গাভী। পরবর্তী 7 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি,
ভালো গাভি, এটা পয়লা বিয়ান, কোয়ালিটি
ভালো জাতের একটা গাভী। দর্শক দুধের উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এটা
খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
এসিআই বাচ্চা, এসিআই।
এসি এর বাচ্চা একটা না এটা?
জি,
দুধ কেমন পাচ্ছেন?
দুদিনে নামে সারে নাই তো 16-17টা আসছে, 20টা নাম্বার।
দামটা কেমন রাখছেন?
দামটা আসছে 3,30,000।
সাথে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো পরবর্তী সর্বশেষ গাভীটা দেখাচ্ছি, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা হলো রেড ফ্রিজিয়ান প্রেগনেন্ট, 2-4 10 দিন লাগবো বাচ্চা দিতে।
রেড ফ্রিজিয়ান, কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা 2 নম্বর বাচ্চা,
2 নাম্বার বাচ্চা।
আগে একটা গেছে।
দর্শক উলান পালান উলান পালান ছাড়তেছে, অনেক ভালো একটা গাভী। দুধ কেমন আশা করা যায়?
এটা পয়লা বিয়ে 22 লিটার দুধ দিচ্ছে। এই বিয়ানের কথা বলতে পারি না, বাচ্চা 350।
দামটা কেমন রাখছেন? 3.5 লাখ টাকা।
জি
যারা নিবে দরদাম করে নিতে পারবে।
জি, তা তো পারবে।
আর দর্শক প্রত্যেকটা গাভীর বাচ্চাই দেখেন, ও যে ওইখানে ওইটার ভিতরে রাখা আছে, ওখানে বাচ্চা রাখা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
ওই দুটো গরু দেখাই, ওই দুটো গরু।
আর ওই পাশে দেখেন প্রচুর গাভী আছে, আর কিছু ক্রেতা ভাইও আছে দর্শক দেখেন গাভী কিনতে আসছে, কাস্টমার আসছে। আপনারা চাইলে এখানে এসে দেখেন আরো অনেক গাভী আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা হলো ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার, একটা নাম করা বাজার। এই বাজার সবাই চিনে। এই বাজারের পাশেই আমরা সবসময় বাজারে চাটা খাই। বাজারে আসলেই আমার সাথে যোগাযোগ হবে।
আচ্ছা, তো রাজ্জাক ভাই আমি একটা কথা বলতে চাচ্ছি, তো অনেক জায়গার তুলনায় আপনাদের গাভীর দামটা একটু বেশি, এর কারণটা কি?
আমাদের গরু হলো পার্সেন্ট ভালো, দুধে ভালো। আমরা তো সব ঢাকার বা আশেপাশে গরু বেশি, আমার গরু তো আর তেমন বেশি দূরত্ব দূরত্ব যায় না। আমাদের গরু মান সম্মত ভালো দেখে আমরা একটু দামটা বেশি চাই, তবে চাওয়ার সময় একটু বেশি চাই, অনেক লোকই চায়, ঠিক আছে, দরদাম করে নিবে, সমস্যা নেই।
দরদাম করে নিতে পারবে। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, অনেকেই তো গরু বাছুর চেনে না, জাতমান চেনে না,
দর্শক গরু বাছুর দেখেই কিনবো। যেমন এই যে গরুর যে ওই যে মাজাটা মোটা, মাজাটা মোটা থাকবো, গলাটা চেকন থাকবো, ঠিক আছে, একটু একটু নাভি থাকলে সমস্যা নাই, কিন্তু মাথা পাছাটা দেখে কিনতে হবে, লেঞ্জাটাও খাটো থাকতে হবে, বান চাইতেও ভালো থাকতে হবে।
সবকিছু দেখে কিনতে হবে, সবকিছু দেখে কিনতে হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো রাজ্জাক ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকেও ধন্যবাদ।